নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অনুশীলনী ৭ অর্থাৎ সপ্তম অধ্যায়ের ধারার অঙ্কে ১০ নম্বর অঙ্কের সমাধান। একটি অনুক্রমের এনতম পদ ইউএন সমান সমান 1/n। ক নম্বর প্রশ্ন দেওয়া আছে UN greater than 10 to the power -5 হলে এন এর মান কিরূপ হবে। আমরা এটা সহজেই সমাধান করতে পারি, একেবারে সহজ। দেওয়া আছে, প্রথমে লিখে নেব। দেওয়া আছে যে অনুক্রমের এনতম পদ ইউএন সমান 1/n, এটা লিখে নেব। অতএব এখন এই অঙ্কটা কি বলছে, UN greater than 10 to the power -5, UN greater than 10 to the power -5। যেহেতু ইউএন এর মান দেওয়া আছে, কত দেওয়া আছে 1/n, তাহলে ইউএন এর পরিবর্তে এখানে ইউএন সমান 1/n, তাহলে এখানে ইউএন এর পরিবর্তে এই 1/n এখানে বসাবো, 1/n greater than 1/5 এর পর, আর এখানে 10 এর পাওয়ার -5, অর্থাৎ এটাকে আমরা 1/10 to the power 5 লিখতে পারি। এখন এটা যদি আমরা উল্টে দিই, উল্টে দিলে এই চিহ্নটা কি হবে, ঘুরে যাবে, অর্থাৎ এদিকে ছিল 1/10 to the power 5 এর দিকে, এটা যখন উল্টে দেব তখন নিচে 1 আসবে, এই 1টা কিন্তু নিচে লেখার দরকার নেই, নিচে 1 আসবে। তাহলে এই চিহ্নটা ঘুরে কি কোন দিকে আসবে, এন এর দিকে, এটাই অ্যান্সার। ঠিক একইভাবে আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। ইউএন গ্রেটার দেন এটা 10 to the power -5 হলে এন এর মান কিরূপ হবে। দেওয়া আছে ইউএন সমান সমান আমরা ঠিক এটা লিখে নেব 1/n। এখন অতএব দিয়ে এই অঙ্কটা লিখে নেব, ইউএন এর মান এই জায়গায় বসাবো ঠিক একইভাবেই এটার মতো যেভাবে করছি ক নম্বর ইউএন এর মান বসানোর পরে এখন এই 10 to the power -5 মানে কি 1 বাই, এটা মাইনাসের কারণে এটা সূচকের নিয়মে 10 to the power -5 হয় এটা, অর্থাৎ এটাকে আমরা যদি এভাবে লিখি এর পর -1 সমান সমান 1/a এভাবে, তাহলে এটা সেম এটার মতো উল্টে দেবো আমরা, উল্টে দিলে ওই ওয়ানটাও এনটা উপরে যাবে, ওয়ানটা নিচে আসবে, তখন এর চিহ্নটা কি হবে, ছিল এদিক ঘুরে কিন্তু এই 10-এর দিকে যাবে, এটা অ্যান্সার। গ নম্বর প্রশ্ন বলছে, গ নম্বর প্রশ্ন হলো ইউএন এর প্রান্তীয় মান সম্পর্কে কি বলা যায়, অর্থাৎ এন যদি যথেষ্ট বড় হয়, তো আমরা সহজভাবে আমরা হিসাব দেখি ইউএন 1/n, N এর মান যদি আমি 10 বসাই, এন এর মান 10, তাহলে 1/10 এটা 0.1, এন এর মান যদি 100 হয় তাহলে 1/100 এটা ভাগ করলে 0.01, এন এর মান যদি 1000 হয় তাহলে 1 ভাগ 1000 0.001।
এভাবে আমরা যতই এন এর মান বড় নিব, ঠিক শূন্যের কাছাকাছি কোনো মান পাবো, আমরা শূন্যের কাছাকাছি কোনো মান পাবো। এজন্য আমরা সহজভাবে এটা সমাধান লিখতে পারি, দেওয়া আছে ইউএন সমান 1, এন এর মান বৃদ্ধি করলে ইউএন এর মান কমতে থাকবে, এন এর মান যত বাড়তে থাকবে ইউএন অর্থাৎ ইউএন এর মান এটা কি হবে, কমতে থাকবে। এন যথেষ্ট বড় হলে, এন যদি যথেষ্ট বড় হয় তাহলে ইউএন এর প্রান্তীয় মান শূন্য হয়ে যাবে। অ্যান্সার ইউএন এর প্রান্তীয় মান শূন্য। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পেতে এই পেজটি এবং ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।